গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহের একদিন গোমাতা বা গরুকে খাওয়ান এই একটি জিনিস। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে সহজেই ধীরে ধীরে দূর হবে এই গৃহের বাস্তুদোষ। ধীরে ধীরে আর্থিক উন্নতিও বাড়বে এই গৃহে। শনি, রাহু এবং কেতু গ্রহের কৃপায় দূর হবে রোগ ভোগ তাপ পাপ। অন্তত এক মাসও যদি গোমাতাকে খাওয়ানো যায়, এক মাস পর থেকে নিজেই ফল বুঝতে পারবেন। জানুন গীতায় কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। আসুন প্রথমেই জেনে নেই গীতায় বলা শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী গোমাতাকে এই বিশেষ জিনিসটি খাওয়ালে ঠিক কি কি উপকার পাওয়া যাবে। গোমাতাকে যে কোনো দিন যদি এই বিশেষ জিনিসটি খাওয়ানো যায় তাহলে সহজে প্রসন্ন হন মা লক্ষ্মী। তার আশীর্বাদে সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যায়। দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগলেও এই টোটকা কার্যকরী। গোমাতার আশীর্বাদে আপনার পরিবারের সবাই সুস্থ থাকবে। এছাড়াও শনি, রাহু এবং কেতু গ্রহের দোষ আমাদের জীবন ধ্বংস করে দিতে পারে। গোমাতাকে এই খাবারটি খাওয়ালে এগুলি খুব সহজেই কেটে যায়। পারিবারিক কলহ বা বাস্তুদোষের হাত থেকে মুক্তি পেতেও গরুকে এই খাবার খাওয়াতে পারেন আপনি। সনাতন ধর্ম অনুযায়ী বিশেষ জিনিসটি হলো রান্নার প্রথম রুটি। প্রতি সোমবার নিজের হাতে গরুকে এই খাবারটি খাওয়ালে আপনার ঘরে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে।